ভিডিও ভিডিও নাকি ফটো?
মাথাটা ঠিক করেন। এই পাশে আসেন, এই পাশে সামনে থেকে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দেখছেন কি হয়েছে সেদিনকে যে ফ্যামিলি সহ ছবি তুলছে না, যে অনেকজন আসছে, কমেন্টে সবাই খালি এত লোককে এত লোককে। আমি সুন্দর করে বলে দিলাম কি পরিবারের।
বিসমিল্লাহ। না ঠিক আছে, ঠিক আছে, নেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel travel vlogs bike. তো চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটি আজকে অন্যরকম, খুবই আনকমন, খুবই চমৎকার বা সুন্দর একটা দিন আমার জন্য। তো আমি আজকে বের হয়েছি বাইক কেনার উদ্দেশ্যে, যেহেতু আমার বাইকটা সেল হয়ে গেছে। তো শখের বাইকটা কেন সেল দিলাম আর কি তার কারণ তা সবই জানাবো। তো চলেন যাই, সামনে একটু কাজ আছে বাইকটার অলরেডি, আর কি বাইক কিনবো সেটাও সামনে আসতেছে, তো সাথে থাকুন, সবই জানাবো। আকাশটা মেঘলা মনে হচ্ছে, সূর্য দেখা গেছিল কিন্তু দেখতে পাচ্ছেন মেঘ সরতেছে অনেক। তো অন্যরকম একটা দিন আজকে আমার জন্য, নতুন একটা স্বপ্ন পূরণের ইচ্ছার কথা। তো আসলে সবই আল্লাহর ইচ্ছা, তো আল্লাহ চাইলে আসলে আপনার ইচ্ছাগুলো খুব সহজেই পূরণ করতে পারে। এখন আমিও ভাবতে পারিনি, জাস্ট বাইকটা সেল দেওয়ার পোস্ট দিয়েছি সকালবেলা, বিকালেই আল্লাহ দিলে আমার বাইকটা সেল হয়ে গেছে। যদিও প্রাইসটা খুবই কম না, মোটামুটি, কারণ আমি সময় বেশি নেই নাই, যার কারণে আল্লাহর রহমতে সাথে সাথে হয়ে গেল। ভাবতে পারিনি এত তাড়াতাড়ি হবে। আমি সময় নিয়েছিলাম এক সপ্তাহ, ভাবছিলাম ঈদের আগেই নেব, তো সব মিলায়ে একদিনেই হয়ে গেল। তো আজকে আমার বাইক কেনার দিন, তো যাবো আজকে, কি বাইক কিনবো আর কোন শোরুমে যাব সবই দেখাবো, সাথে থাকুন। তো তার আগে একটু কাজ আছে আমার পুরাতন বাইক।
টাকা দিতে হবে না। এটা হলো কালো, কালোর এই স্টিকারটা কেমন? ওর সাথে কি মেলে এর স্টিকারটা?
এটা দেখতে খুব সুন্দর লাগতেছে, কিন্তু ওইটা কয়দিন পরে কেমন যেন হয়ে যাবে।
এটা কেমন
সবই ভালো, আপনি যেটা নেবেন সেটাই আমরা বের করে দেবো।
সেটা তো করছে, সেটা নিলেই হচ্ছে। এটা লটারির মতন না, সব দিলাম আর হয়ে গেল। নাও তুমি একটা চয়েস করো।
নেন, আপনি এটা চয়েস করেন।
তোর কাছে এটা পছন্দ না, এটা পছন্দ রে কালারটা
আমার কাছে সবই পছন্দ।
কয় কি, ও সবই খুলে নাড়ি বুড়ি আলাদা হবে।
পাকনা শিয়ানা হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ দেন দেন, এটা দিয়ে দেন তো, পরিষ্কার পরিষ্কার দেন।
কি একটা।
কোনটা সব? তাহলে নতুন তাই নেই।
এগুলো এগুলো।
এত গাড়ির ভিতরে এই গাড়িটা নিলাম, যেহেতু একই।
গাড়ি বাইরে গেছে। ভিডিও ভিডিও নাকি ফটো?
মাথাটা ঠিক করেন, এই পাশে আসেন, এই পাশে, সামনে থেকে না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কি হয়েছে সেদিনকে যে ফ্যামিলি সহ ছবি তুলছে না, যে অনেকজন আসছে, কমেন্টে সবাই খালি এত লোককে, এত লোককে। আমি সুন্দর করে বলে দিলাম কি, পরিবারের সবাই একসাথে আসছে বলেই এই আনন্দটা উপভোগ করতে পারছে।
আচ্ছা,
তারপরে অনেকও কি যেন একটা রিপ্লাই দিয়েছে দেখলাম, অনেক মুন্সি।
ওকে।
নিউট্রাল কই?
নিউট্রাল আছে, এই যে এর সুইচ অফ থাকে, ওই স্টার্ট দিলেও স্টার্ট নিবে না। এবার হচ্ছে
এটা সুইচের একটা বিষয় না? এটা হলো স্টার্ট হবে, এটা অফ, স্টার্ট হবে না।
M A Aziz, এদিক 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 মুভ করেন।
ঠিক আছে। টাকা পয়সা কি আছে খুচরা?
এই তেলের সেবা লাগে
একেবারে খুচরা হয়ে গেছে।
সে দেয় আর কি সবাই।
ঠিক আছে, ঠিক আছে।
পাগলা
গিয়ারটা শো করে না, আগেরগুলো তো গিয়ার শো করতো, এটা আর গিয়ার শো করে না।
ফটো করে ওটা লাগা
আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম।
পাগলা আগে বিচ্ছিরি পাগলা।
তবে আর শোরুমতে বেরোলাম, দেখতে পাচ্ছেন তখন নতুন গাড়ি, বাসার উদ্দেশ্যে যাচ্ছি। তো আসলে অনেক সময় লাগলো আসলে, সেই 12টা না, 12টা না, নামাজ ধরে নামাজ পড়ে আসছিলাম, এখন বাজে প্রায় 4টা। তো আসলে সেটিং এর অনেক ব্যাপার স্যাপার আছে, সবকিছু মিলায়ে সেটিং হয়ে গেল, গাড়ি নিয়ে বের হলাম। তো গাড়ির প্রাইস পড়ে গেল ঈদ উপলক্ষে নেওয়া, যেটার প্রাইস পড়লো 31,500 গাড়ি প্রাইস, আর কাগজ স্বাভাবিক 15,500। তো সব মিলে যা হয়, তো এখান থেকে কম বেশি একটু হয়।
তো এলো অবস্থা ছিল। তো গাড়ি আসলেই ভার্সন 3 চলতেছে, তো সেই ক্ষেত্রে আসলে ভার্সন 2 নেওয়ার কারণ, তো এটা রিভিউ সম্পর্কে আপনারা ভালো জানেন। সব মিলে আসলে গাড়িটা অসাধারণ, কালার দুইটা, তো সেক্ষেত্রে ব্ল্যাক, দ্বিতীয়ত আরেকটা এই ব্লু নীল যেটা বলে। তো আসলে এটা আমার পছন্দ, যার যা পছন্দ। তো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, গাড়িগুলো আসলে অনেক ভালো, মাইলেজ সবকিছু মিলে আসলে রিভিউ সম্পর্কে পরে কথা হবে, জানাবো। তো সবকিছু জানার জন্য সাথেই থাকবেন পরবর্তী ভিডিওতে। হ্যাঁ, তো আপাতত ভিডিও শেষ করবো, এখন বাসায় যাব। অনেক পরিশ্রম হয়েছে আজকে সারাদিন, যেহেতু প্রায় 2.5 লক্ষ টাকার একটা বিষয় সব মিলায়ে। তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে আবার নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।